আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটি মেয়ে নামাজ পড়ছিল, এরপর সাপে আক্রমণ করল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের সাথে। পাকিস্তানে এক ইমানদার মহিলা ছিল। সে সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং সবসময় আল্লাহর জিকির করেই কাটাতো। মহিলাটি দেখতেও অনেক সুন্দর ছিল ও সুদর্শনী ছিল, যা দেখে গ্রামের অন্য সব মহিলারা হিংসা করত। একদিন গ্রামের সব দুষ্ট মহিলারা বুদ্ধি করল যে যে করে হোক তাকে মারতে হবে। তারা পরিকল্পনা করল, সে যখন নামাজ আদায় করতে বসবে তখন একটি সাপ তার কক্ষে ছেড়ে দেওয়া হবে। কথা অনুযায়ী কাজ হলো। মাগরিবের আজান হলো। মেয়েটি নামাজের জন্য কক্ষে প্রবেশ করলো, নামাজ শুরু করে দিল। এদিকে দুষ্ট মহিলারা একটি বিষাক্ত সাপ জানালা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল। মেয়েটি যখন সেজদায় গেল তখন সাপটি ফনা তুলে তার সামনে দাঁড়ালো। আল্লাহর কি মজেজা দেখুন, নামাজরত এই মেয়েটিকে সাপটি ছোবল না মেরে তার চারপাশে ঘুরে সেই কক্ষ থেকে চলে গেল। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনা থেকে কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।